Hello, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, বাট I think কিছুটা টেনশনও ছিলে, তবে নো টেনশন, সেই সকল টেনশনের অবসান ঘটিয়ে দেখো ফাইনালি আমরা আমাদের গুড নিউজগুলা ধীরে হলেও পেতে শুরু করেছি। আর তোমরা স্ক্রিনে দেখা লেখা দেখেই নিশ্চয়ই বুঝে গেছো, আর নিশ্চয়ই অনেকে নিউজটা পেয়েও গেছো। তারপরও আমরা আমাদের যে পরিবার আছে, ছোট্ট একটি পরিবার, সেই পরিবারের সবাইকে এই নিউজটা শেয়ার করার জন্য আজকের ভিডিওটি তৈরি করছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবে। আর আজকে হচ্ছে আঠারোই আগস্ট দু হাজার চব্বিশ, ঠিক আজকে দেখো প্রথম আলো পত্রিকায় কী নিউজ দিয়েছে। ফাইনালি কিন্তু আমরা স্টুডেন্টরা যারা, আমরা গার্জিয়ান আছি যারা, তাদের কিন্তু মানে বহু প্রতীক্ষিত যে বিষয়টা সেটা কিন্তু ঘটতে চলেছে। কি লিখেছে দেখো এখানে, যত দূর পারি আগের শিক্ষাক্রমে ফিরে যাব, তবে শিক্ষার্থীদের যাতে অস্বস্তি না হয়। কে বলেছে কথাটা? শিক্ষা উপদেষ্টা, আমাদের বর্তমান যে শিক্ষা উপদেষ্টা আছেন তিনি আমাদের এই কথাটা বলেছেন। সো একটু সময় লাগলেও আমাদের কিন্তু অনেক আন্দোলন ছিল, অনেক প্রশ্ন ছিল, অনেক বাকবিতণ্ডা ছিল এই নতুন শিক্ষা কার্যক্রম বা কারিকুলাম নিয়ে, তাই না? তো সেই সমস্ত প্রশ্ন, সমস্ত বাকবিতণ্ডা, সমস্ত ঝামেলার অবসান মনে হয় হতে চলেছে। আর তারই ধারাবাহিকতায় দেখো আমাদের শিক্ষা উপদেষ্টা একটা নিউজ আমাদেরকে দিয়েছে প্রথম আলোর মাধ্যমে, যা আমরা এখন পেতে যাচ্ছি। দেখো এখানে কি বলেছে, অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অর্থনীতিবিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, যতদূর পারবেন তারা আগের শিক্ষাক্রমে ফিরে যাবেন। অর্থাৎ যত দূর সম্ভব তারা কি করবেন, আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার কথা বলেছে। অর্থাৎ নতুন কারিকুলাম, অ্যাটলিস্ট তোমরা যারা এই যে জুন জুলাই মাস পর্যন্ত নতুন কারিকুলামে আছো তাদের একটা ব্যবস্থা হতে যাচ্ছে। আর এর আগেও যারা ছিলে তারা তো ছিলেই, আর ভবিষ্যতে যারা টেনশন করছো যে নতুন কারিকুলামে কি পড়বো না পড়বো, কিভাবে পড়বো, এত ঝামেলা কী দিয়ে কী হবে, তাদের সকল টেনশন কিন্তু এখন আস্তে আস্তে শেষ হতে যাচ্ছে। কারণ এইমাত্রই আমি কি বললাম, যত দূর পারবেন তারা আগের শিক্ষাক্রমে ফিরে যাবেন। সো নতুন কারিকুলাম বাতিল হওয়ার দিকে অগ্রসর হচ্ছে। তবে এমনভাবে এটি করা হবে যাতে যেসব শিক্ষার্থী নতুন কারিকুলামে আছে তাদের কোনো অস্বস্তি না হয়। অর্থাৎ এই যে ছয় মাস অলরেডি যারা তোমরা সিক্স সেভেন এইট নাইনে নতুন কারিকুলাম অনুযায়ী পড়ছো বা ফলো করছো, তোমাদের যাতে কোনো অস্বস্তি না হয় সেই বিষয়টাও কিন্তু আমাদের এই শিক্ষা উপদেষ্টা তিনি কিন্তু খেয়াল রাখবেন। এই জন্য পরিমার্জন করা হবে, অর্থাৎ এই যে বললাম যে খেয়াল রাখবেন, অর্থাৎ যাতে তোমাদের পরবর্তী যে কোর্স, মানে এই ছ মাস তো চলে গেছে, পরের ছ মাস অর্থাৎ ডিসেম্বর তোমাদের ফাইনাল এক্সাম পর্যন্ত যাতে কোনো প্রবলেম না হয়, এই জন্য নতুন কারিকুলাম প্লাস সৃজনশীল, আমাদের আগের কারিকুলামটা কী ছিল? সৃজনশীল। তো নতুন কারিকুলাম প্লাস সৃজনশীল is equal to একটা কিছু নতুন করে তোমাদের কাছে দিবে, যাতে তোমাদেরও মানে নতুন করে পড়তে গিয়ে কোনো প্রবলেম না হয়। আবার নতুন কারিকুলামে যে বিষয়গুলো আছে, যে যেই বিষয়গুলোর জন্য আমরা নিজেরা ভীষণ চিন্তিত যে এই টপিকগুলো পড়ে বা এইগুলো পড়ে আমরা কি শিখবো, কি জানবো, কি বুঝবো, এই জিনিসগুলোও তারা পরিমার্জন করবেন, মানে প্লাস মাইনাস করবেন, ঠিক আছে? প্লাস মাইনাস করে একটা ভালো, যেমনটা আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য খুবই কার্যকরী হবে, খুব ভালো হবে, সেই রকম একটা কিছু তারা কিন্তু আমাদের সামনে উপস্থাপন করবেন। সেই বিষয়টাই কিন্তু এখানে বলেছে যে এজন্য পরিমার্জন করা হবে, ঠিক আছে? সো তোমরা যারা অলরেডি জুন জুলাই পর্যন্ত পড়ছো, তারপরে কি হবে এই নিয়েও তোমাদের টেনশনের কিছুই নেই। তোমাদের যাতে ব্যাপারটা সহজ হয়, ঠিক আছে, সেই বিষয়টাই কিন্তু খেয়াল রেখে তারপরে কিন্তু পরিমার্জনটা করবেন, ঠিক আছে? আচ্ছা, উপদেষ্টা হিসাবে শপথ নেওয়ার পর আজ রোববার সচিবালয়ের শিক্ষা মন্ত্রণালয়ে আসেন উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে প্রতীয়মান হচ্ছে। অর্থাৎ তিনিও তো এই দেশেরই নাগরিক, এ দেশেই ছিলেন, তাই না? একজন শিক্ষিত বিচক্ষণ ব্যক্তি, তিনি তো দেখেছেন যে আমাদের বইগুলার কি টপিকে আলোচনা হচ্ছে, আমাদের বইতে কি টপিক পড়ানো হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, তিনি তো দেখেছেন। প্লাস আমাদের যে গার্জিয়ান ছিলেন, গার্জিয়ান আছেন, তারা যে আন্দোলন করেছিল, তারা যে বিভিন্ন ধরনের রাস্তায় আমরা দেখেছি যে বিভিন্ন ধরনের আন্দোলন করেছে যে এই শিক্ষা কার্যক্রম, নতুন শিক্ষা কারিকুলাম বাতিল করতে হবে, নতুন শিক্ষা কারিকুলাম বাতিল করতে হবে, অমুক টপিকের কি দরকার, তমুক টপিকের কি দরকার, আমাদের ছেলেমেয়েরা এই শিখতে পারছে না, ওই শিখতে পারছে না, বা এটা শেখানোর কি দরকার, ওটা শেখানোর কি দরকার, আমরা নিজেরাই বাসায় শিখিয়ে নিব, এরকম কিন্তু অনেক আমরা বিষয় শুনেছি, দেখেছি বিভিন্ন গণমাধ্যমে কিন্তু গার্জিয়ানরা বলেছে, তাই না? তো সেই বিষয়টাই তো উনিও মানে এই যে আমাদের যে নতুন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, তিনিও তো দেখেছেন, তাই না? তো দেখে তিনি কি বুঝতে পেরেছেন যে নতুন শিক্ষাক্রম যেটা, সেটা বাস্তবায়নযোগ্য নয় বলে প্রতীয়মান হয়েছে, ঠিক আছে, উনি এটা বুঝতে পেরেছেন। তিনি বলেন, যত দূর পারি আমরা আগের শিক্ষাক্রমে ফিরে যাব।
অর্থাৎ আমাদের আগে শিক্ষাক্রম কি ছিল? সৃজনশীল ছিল, তাই না? সো আমি আবারও বলছি, একদম যে সৃজনশীলই থাকবে, আমি আবারও বলছি যে আবার যে সৃজনশীলটাই ফিরে আসবে ব্যাপারটা কিন্তু এমনটা নয়। সৃজনশীল আর বর্তমান শিক্ষাক্রম, আগের সৃজনশীল ব্যবস্থা, এই দুটার মধ্যে হয়তো মিক্সড আপ করে কোনো একটা বিষয় তারা নতুন করে আবিষ্কার করতে যাচ্ছে আমাদের জন্য, যেটা আরও সহজ হবে, সুবিধার হবে আর আমাদের শিক্ষা কার্যক্রমটাকে আরও ফলপ্রসূ করবে, ঠিক আছে? সো এমনটা ভাবার কোনো দরকার নেই যে হয়তো সৃজনশীলটাই পুরো আবার ব্যাক করতেছে, ঠিক আছে? আচ্ছা, এখানে কিন্তু বারবার করে বলছি, এখানে কিন্তু পরিমার্জন করা হবে এটা বলে দিয়েছে। অর্থাৎ সৃজনশীল আর হচ্ছে নতুন কারিকুলাম, দুটোর মধ্যে কিন্তু একটা সামঞ্জস্যতাপূর্ণ শিক্ষা ব্যবস্থা তারা করতে যাচ্ছে। কিন্তু এমনভাবে কিন্তু এমনভাবে যাবে যেন শিক্ষার্থীদের পড়ালেখায় কোনো অস্বস্তি না হয়। যেমনটা বললাম যে তোমরা যারা অর্ধেকটা বছরের অর্ধেকটা পার করে ফেলেছো, হ্যাঁ, আর আবার সামনে আরও অর্ধেকটা আছে, তো এই এই এখন নতুন করে যে চেঞ্জ করতে যাচ্ছে সেই চেঞ্জটা যেন তোমাদের কোনো মানসিক অবস্থার উপরে কোনো প্রবলেম না হয়, তারপর কোনো হ্যাম্পার ফিল না করো, এই সমস্ত কারণে বলছে যে তোমাদের যাতে কোনো অস্বস্তি না হয় সেই বিষয়টাও তারা লক্ষ্য রাখবে, ঠিক আছে? গত বছর প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম শুরু হয়েছে। চলতি বছরে দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, অষ্টম ও নবম শ্রেণীতে চালু হয়েছে এই শিক্ষাক্রম। দু হাজার সাতাশ সালে এটা দ্বাদশ শ্রেণীতে চালু করার চালু হওয়ার কথা ছিল, আর হয়েছে, তাই না? আর হয়েছে। আচ্ছা, এই বছর যারা নবম শ্রেণীতে পড়ছে তারাই নতুন শিক্ষাক্রম অনুযায়ী প্রথমবারের মতো এসএসসি পরীক্ষা দেওয়ার কথা। নতুন শিক্ষাক্রমে শিখন ও মূল্যায়নের আমূল পরিবর্তন আনা হয়েছে, কিন্তু এই শিক্ষাক্রম নিয়ে পক্ষে বিপক্ষে বিতর্ক আছে। এতক্ষণ যে বিষয়টা তোমাদের সাথে আলোচনা করছিলাম যে আমাদের যারা গার্জিয়ান, আমাদের যারা শিক্ষার্থী, এইটা একটা পক্ষ, আর এই যে যারা এই নতুন শিক্ষাক্রমটা চালু করেছিল, শুরু করেছিল, তাদের অর্থাৎ আমাদের যে কি বলবো, আমাদের সাবেক যে সরকার, শিক্ষা সরকার ব্যবস্থা, এই দুইটা পক্ষের মধ্যে যে বাকবিতণ্ডা ছিল, ঠিক আছে, যে তর্ক বিতর্ক ছিল, সেই বিষয়টাই বলেছে। সরকার পরিবর্তনের পর এখন এই শিক্ষাক্রমের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে আলোচনা চলছে। এই অবস্থায় নতুন শিক্ষা উপদেষ্টা এই বিষয়ে কথা বললেন, ঠিক আছে। তো এই যে বিষয়টা আমরা এতক্ষণ বললাম যে নতুন করে বিষয়টা আবার আলোচনা হচ্ছে, আর নতুন আলোচনার মধ্যে কিভাবে তারা এই শিক্ষা কার্যক্রমটা পরিচালনা করবেন নতুনভাবে, সেই বিষয়টাও আমরা মোটামুটি একটা মোটামুটি একটা ক্লিয়ার ধারণা পেয়েছি, তাই না? অ্যাটলিস্ট এতটুকু জেনেছি যে আমাদের বর্তমান যে নতুন কারিকুলামে যে শিক্ষা ব্যবস্থা, এটা অ্যাটলিস্ট থাকছে না, এতটুকু অন্তত শান্তি, তাই তো? সেই আর কি। তো আশা করছি তোমরা ভিডিওটা দেখবে, শুনবে পুরোটা। আর আমি চেষ্টা করেছি, আমার এখানে লিখে লিখে দেওয়া আছে, বাট আমি আমার নিজের মতো করে তোমাদেরকে বিষয়টা বোঝানোর চেষ্টা করেছি, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখা হচ্ছে নতুন কোনো শিক্ষা আপডেট আসলে সেই ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর আমাদের চ্যানেলটার সঙ্গে থেকো। অবশ্যই কমেন্ট করে জানিও যে এই ভিডিওটা থেকে তোমরা কতটুকু উপকৃত হলে। শেয়ার করতে ভুলো না, তোমাদের সাথে সাথে তোমাদের ফ্রেন্ডরাও যাতে জেনে যেতে পারে। আর অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।